মোচাটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নুন আর হলুদ দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। দেখো সিদ্ধ প্রায় হয়ে গেছে, সিদ্ধটা হয়ে গেছে, এখন নামিয়ে নেবো। আর মোচা রান্না করার জন্য কী কী নিয়েছি দেখো, আলু কেটে নিয়েছি একটুখানি, লাগবে হলুদ, আর কড়াই গ্যাসে একটা কড়াইও বসিয়ে দিয়েছি। আর এখানে নিয়েছি হলুদ গুঁড়ি, জিরে, আদা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা মিলিয়ে এগুলো শিলনোড়ায় বেটে নেবো। এদিকে আমার মোচাটাও দেখো সিদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে আমি জল ঝরিয়ে নেবো। একটুখানি ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেবো। আর এটা নিরামিষ রান্নাই হবে, আদা জিরে বাটা দিয়ে খালি জল ঝরিয়ে নিয়েছি। আর গ্যাসে আমি আগেই কড়াই বসিয়ে রেখেছিলাম, কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, একটা শুকনো লঙ্কা মাঝখান দিয়ে ফাটিয়ে দিয়েছি, আর একটা তেজপাতা, কাঁচা তেজপাতা এটা। এবার আলুগুলোকে একটু ভেজে নেবো। এর ভেতরে নুন দিয়ে দেবো, নুন দিয়ে আলুটাকে একটু ভেজে নেবো। নুন দিয়ে দিলাম। আর হলুদটা এখন দেবো না, যেহেতু মশলার সাথে আমি হলুদটা বেটে নিয়েছি, এই জন্য হলুদটা এখন আর দেওয়া লাগবে না। ঢাকা দিয়ে আলুটাকে একটু ভেজে নিয়েছি। এবার যে শিলনোড়ায় যে মশলাটা বেটে রেখেছি ওই মশলাটা আবার দিয়ে দেবো।
ওই তো আজকে বললো কুড়ি তারিখ হয়ে যাবে কমপ্লিট। হ্যাঁ হয়ে যাবে তো, হয়ে গেছে। কতক্ষণ লাগবে?
সামান্য একটু জল দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেবো আলুর সাথে।
রড কখন দিল? রড কি বললো? রড কালকে আমি ফোন করছি তো। রডটা ফোন করছো? রডটা ফোন করবো, রড তো কেনাই রয়েছে।
রড কেনা হয়েছে কি
ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য। ঢাকা তুলে কালারটা দেখো খুব সুন্দর হয়েছে।
তুমি থাকবার লোক কমানো কমানো।
এবার দিয়ে দেবো জল ঝরিয়ে রাখা মোচাটা,
এই কি
দিয়ে ভালো করে আলুর সাথে মেশাবো।
খুঁজো না, এই যে খুঁজো
আর বেশি দিলে উতরে যায়।
রান্না করতে বেশিক্ষণ সময় লাগবে না, যেহেতু মোচাটা সিদ্ধ করাই, আর আলুটাও বেশ সিদ্ধ হয়ে এসছে।
নোংরা ফেলে ওটা,
আবারও একটু সময় জন্য আমি ঢাকা দিয়ে রাখবো আবার মোচাটাকে।
নোংরা ফেলে ওটা।
চা রাখছিলাম, কালকে আমি চা কিনে আবার খেয়ে নিই।
মোচাটা প্রায় আমার হয়ে এসছে, আলুগুলো ওটা সিদ্ধ হয়ে গেছে, আলুগুলো
চাটা ভালো চা, টাটা গোল্ড। না না টাটা গোল্ড না, অন্য চা
আলুটাও সিদ্ধ হয়ে গেছে।
টাটা গোল্ড এই যে আমি নিচ্ছি। হ্যাঁ কমা মারলে।
কোথায় কম একই তো দাম।
আরে বাবা, তাজা চা কোথায় পঁচিশ টাকা আর কোথায় পঁয়তাল্লিশ টাকা, দুটো এক দাম। হ্যাঁ তোমরা কম দামে পাচ্ছি, তোমাদের এগুলো ভালো, এগুলো ভালো।
এবার দিয়ে দেবো একটুখানি চিনি,
আরে এটা পঁচিশ টাকা শ, আর এটা পঁয়তাল্লিশ টাকা শ।
সামান্য একটুখানি চিনি আর গরম মশলা,
বললো আমাকে তো বললো রসা কাজ করে, আমি হ্যাঁ, তখন বললো চলো ওইখানে নিয়ে যাবো।
আর একটু গুঁড়ো গরম মশলা দিয়ে দেবো।
টাটা গোল্ডে সব থেকে বেশি লিকার, তুই বললেই হবে।
এটা সানরাইজের গুঁড়ো গরম মশলা।
হ্যাঁ সুভদ্রা বুঝলে,
টাটার একটা মাল যত প্রোডাক্ট বানায় ওরা, ফার্স্টের লোকে বলতে হবে যে টাটার এই প্রোডাক্টটা খারাপ।
মোচাটা আমার হয়ে গেছে, একটু নাড়াচাড়া দিয়ে রাখবো, চিনিটা একটুখানি গলে গেলেই হয়ে যাবে।
টাটা
আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও।
ওদের মুখ খারাপ, মুখের টেস্ট নাই।
সাবস্ক্রাইব করে ভিডিওগুলো দেখো, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে দিও।
হ্যাঁ মুখের টেস্ট নাই।
ব্যাপার হচ্ছে যে এরা যা কিনবে যা ব্যবহার করবে সেটা সবার থেকে আলাদা, ডিফারেন্স বিটুইন।
যখনই কোনো ভিডিও আপলোড করবো সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে।
কুড়ি বছর মুদিখানা দোকানে থাকলাম, চা সম্পর্কে জানলাম, আর তুমি আর এই বলছো এখন।
না না সেটা অবশ্য ঠিক, জ্ঞান আমাদের ঠিক আছে, মুদিখানা দোকান জানো।
হ্যাঁ টাটা গোল্ডের উপরে কোনো লিকারওয়ালা চা নেই।
আর আর একটা হলো
আরে হ্যাঁ ব্লু বন্ড তোমার ওইটাই কাগজের কোনো
মোচাটা আমার হয়ে গেছে। একটু নুন কম ছিল, আমি আর একটু নুন দিয়ে আবার একটু নাড়িয়ে
ওর জন্যই
ওই ওই বাড়িতে ও ডিম দিয়েছে এখন ডিম আছে, এই দেখো ডিম এটা প্রায় শেষ হয়ে যাচ্ছে।
দিলাম। মোচাটা রেডি একদম। বাড়িতে এরকমভাবে নিরামিষ মোচা রান্না করে দেখো,
ভিজিয়ে রাখতে হবে, গরম জলে ভিজিয়ে রাখতে হবে।
হ্যাঁ ও তো ডিম দেয় কিনা, ও এমনি দেয় এমনি।
কুণাল ঘোষকে দেখেছো? কেলান দিত কালকে, বক্তৃতা ভাষণ মারতে উঠছে, আর লোক তো সব রেগে গেছে।
মোচাটা একদম কমপ্লিট। গরম ভাতের সাথে এরকম গরম গরম মোচা, নিরামিষ মোচার তরকারি দারুণ লাগবে খেতে।
হচ্ছে একটা ভালো একটা হলের মধ্যে হোল হোটেলে।
কুণাল ঘোষের তো সহ্য হচ্ছে না। কুণাল ঘোষটা দেখে না আমার সেই ওই সেই ভ্যান থেকে নামাচ্ছে পরবর্তী কুণাল ঘোষ বলছে চোরের রানী মমতা, এসব বলছে, ওইসব কথাগুলো মনে পড়ে। এইভাবে তৃণমূল আবার উঠানো কালকে দেখেছো, কালকে ইয়ের ইডির উপর হামলা হয়েছে, ইডি না কি এনআইএ এর উপর, এনআইএ সব তুলে নিয়ে এসে তৃণমূলের তিন নেতাকে একদম।
এনআইএ।
দেখো মোচা রান্না করে বসে আছি। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। আমার পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। এরকম এইভাবেই সবসময় আমাকে সাপোর্ট করে যেও তোমরা। তাহলে আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সাথে। আর ভিডিওগুলো দেখতে থেকো। আজকে এই পর্যন্তই।